তোমরা যারা ক্লাস নাইনে পড়ো তাদের সেকেন্ড ইউনিটের জিওগ্রাফি একেবারে আমি টেক্সট বুক ধরে ধরে বলে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের করতেই হবে এবং এগুলো আসবে। তোমরা সবাই নেক্সট মান্থের ফার্স্ট উইক অর্থাৎ হাতে গোনা জাস্ট এক সপ্তাহ আট দিনের মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় বসতে চলেছ সেকেন্ড ইউনিট। টেনশন হচ্ছে একটু একটু, একেবারে চিন্তা করো না। আমি টেক্সট বুক ধরে হাইলাইট করে দিচ্ছি কোন পাঁচগুলো করবে, কোন তিনগুলো করবে, কোন দুইগুলো করবে, তার মধ্যে ইম্পর্টেন্ট শর্টগুলো আমি একটু বলে দিয়ে যাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে কিন্তু তুমি মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর পারলে খাতা নিয়ে বসো। আমি তো ধীরে ধীরে বলবো, তুমি সেই সময় সেগুলো একটুখানি ইন্ডিকেট করে নেবে তোমার বইতে এবং খাতাতে লিখে নেবে যে এই প্রশ্নগুলো আমাকে করতেই হবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপর ইতিহাস, বাংলা ব্যাকরণ পার্ট, রাইটিং পার্ট, বাংলার কর্ভাসের পার্ট, তারপরে তোমাদের ভাব সম্প্রসারণ সারাংশের পার্ট, গল্প লিখনের পার্ট, এই সমস্ত কিন্তু তুমি পেয়ে যাবে ফাইনাল পরীক্ষার আগে, অনেক আগে সাজেশন পেয়ে যাবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও না, তাহলে আরেকটু আমার ভালো লাগবে কাজ করতে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই। প্রথমে বলে দিই সেকেন্ড ইউনিটে তোমাদের কি কি চ্যাপ্টার আছে, আমি মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী করব। তোমাদের কোনো কোনো স্কুল তার থেকে একটু বেশি কম করবে, সেগুলো তোমরা তোমাদের প্রাইভেট টিউটারদের দিয়ে কিংবা বাড়ির দাদা কাকা যারা তোমাকে দেখভাল করে পড়াশোনার জন্য তাদেরকে দিয়ে একটু করিয়ে নিও। আর স্কুল টিচাররা তো অলরেডি সেটা শেষ করে ফেলেছে। আমি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, দুটি অধ্যায় প্রাকৃতিক ভূগোল অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, আর চতুর্থ অধ্যায় হচ্ছে ভূগাঠনিক প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই দুটি থেকে বলবো। আর আঞ্চলিক ভূগোল পশ্চিমবঙ্গ অর্থাৎ অষ্টম অধ্যায় তোমাদের, তার প্রাকৃতিক পার্ট থেকে আমি এই প্রশ্নগুলো সব বলে দেবো যে কোনগুলো তোমাকে করতেই হবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা টেক্সট বুকে চলে যাই। প্রথমে আমরা চলে আসলাম তোমাদের তৃতীয় অধ্যায়। দেখো পৃথিবী পৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়। আমরা এখান থেকে যে প্রশ্নগুলো করব আমরা প্রত্যেকটা পেজ ধরে ধরে সেখানে একটু তোমরা দাগিয়ে নাও বা তোমরা একদম পুরো ক্লিয়ার করে নাও যে কোন কোন প্রশ্নগুলো তোমাকে করতেই হচ্ছে এবং করতে হবেই। তো সেখানে আমরা প্রথমে যেখানে আসছি সেটা হচ্ছে অক্ষরেখা কিভাবে টানা হয় এটা একটুখানি জেনে রাখো, দুইয়ের জন্য করে রাখবে। এবং এই অক্ষরেখা টানা হয় যখন তুমি করবে তখন এই ছবিটা তুমি একটু করে নেবে, তাহলে সব থেকে সুবিধা হবে। এবার আসি প্রথমেই, দেখো হেডলাইন করা আছে অক্ষরেখা। এই অক্ষরেখার উপর কি কি প্রশ্ন করবে, অক্ষরেখা কাকে বলে, কয়েকটি গুরুত্বপূর্ণ অক্ষরেখার নাম লেখো এবং তাদের মান লেখো, অক্ষরেখার বৈশিষ্ট্য লেখো। তারপরে করবে অক্ষাংশ কাকে বলে, অক্ষরেখা ও অক্ষাংশের মধ্যে পার্থক্য লেখো। এবার আসবো প্রধান কয়েকটি অর্থাৎ অক্ষরেখার নাম। প্রথমে আসবো নিরক্ষরেখা। তাহলে নিরক্ষরেখা কাকে বলে, নিরক্ষরেখার মান আহ কি, নিরক্ষরেখাকে বিষুব রেখা বলে কেন, এগুলো সবই হচ্ছে সব শর্ট এবং দুইয়ের মধ্যে। যখন তিন আর পাঁচ হবে আমি সেগুলো তখন তোমাকে ধরে ধরে বলবো। এবার কয়েকটা অক্ষরেখা বলতে নিরক্ষরেখা, তারপরে কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, তারপরে তুমি সুমেরুবৃত্ত, কুমেরুবৃত্ত, অর্থাৎ নিরক্ষরেখা জিরো ডিগ্রি, কর্কটক্রান্তি মকরক্রান্তি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, সুমেরুবৃত্ত কুমেরুবৃত্ত সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ। এরপর উত্তর ও দক্ষিণ মেরু যথাক্রমে নাইনটি ডিগ্রি উত্তর, নাইনটি ডিগ্রি দক্ষিণ। তার জন্য তুমি এই ছবিটা করতে পারো। তো এই হচ্ছে তোমার এই পেজের। নেক্সট পেজে আমরা চলে যাই, সেখানে গিয়ে দেখি কোন প্রশ্নগুলো করা যেতে পারে। আমরা প্রথমে এখানে এসে দেখি যে এই যে প্রথমে আসবে এই পেজে অক্ষরেখার বৈশিষ্ট্য লেখো। এই বৈশিষ্ট্য যখন তোমার করতে হবে তখন মাথায় রাখতে হবে, তখন এরপরে দ্রাঘিমা রেখা যখন আসবে অক্ষরেখা দ্রাঘিমাকে পার্থক্য আমাকে করতে হবে। তারপর আমরা একটু এখান থেকে শর্ট দেখে নিই, সেই শর্টগুলো কেমন হতে পারে দেখো। পৃথিবীর পরিধি কত, পৃথিবীর কৌণিক দূরত্ব কত ডিগ্রি, এক ডিগ্রি অক্ষরেখায় সময়ের পার্থক্য কতটা, তারপরে তোমার পৃথিবীর এইখান থেকে করবে যে নিরক্ষরেখায় এক ডিগ্রির ব্যবধানে দূরত্ব কতটা, এই প্রশ্নগুলো এখান থেকে তোমাকে করতেই হবে। একটুখানি পারলে স্ক্রিনশট দিয়ে নাও এই পেজটা, সুবিধা হবে তোমার। এরপর আমরা চলে আসলাম পরের পার্টে। দেখো এখানে যখন আসলাম প্রথমে এই যে অক্ষাংশ বলেছিলাম, তারপরে আহ কলকাতার এইখানে কলকাতার নিরক্ষীয় তল থেকে উৎপন্ন আহ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ কলকাতার অক্ষাংশ হচ্ছে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর। এইখানটায় থেকে তোমাকে জানতে হবে যে অক্ষাংশ আর অক্ষরেখা এক নয় কেন। এগুলো সবই দুই অথবা শর্ট, তিন পর্যন্ত এখন আমরা পৌঁছাইনি। রাত্রির বেলা উত্তর গোলার্ধে কোন তারা দেখা যায়? ধ্রুব তারা। এবং দক্ষিণ গোলার্ধে দেখা যায় হ্যাডলির অক্টাক্ট। এই সমস্ত শর্টগুলো এখান থেকে একটুখানি দেখে নেবে। তারপরে আমরা চলে আসছি পরের পেজে। সেখানে দেখো এখান থেকে করবে উষ্ণমণ্ডল, অর্থাৎ এই যে এই ছবিটা একটুখানি দেখো, দেখার পরে দেখো এই যে উষ্ণমণ্ডল অর্থাৎ পৃথিবীর তাপ বলয়ের শনাক্তকরণ। উষ্ণমণ্ডল যখন করবে তখন কি করবে, তার অবস্থানটা করবে, কেন একে উষ্ণমণ্ডল বলে, তারপরে নাতিশীতোষ্ণমণ্ডল, তারপরে আমরা যাব হিমমণ্ডল। এখানে প্রশ্নটা হবে তাপ বলয় বা পৃথিবীর তাপ বলয় কটি ভাগে বিভক্ত, কি কি, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি তিন নম্বরের জন্য। তারপরে আসবো দ্রাঘিমা রেখা। তাহলে যখন দ্রাঘিমা রেখা এসেছি, দ্রাঘিমা রেখা কাকে বলে, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য কি, কয়েকটি দ্রাঘিমা রেখার নাম, দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলে কেন, এগুলো সবই হচ্ছে সমস্ত শর্ট এবং দুইয়ের মধ্যে। তারপরে আমরা করব দ্রাঘিমা রেখা কিভাবে টানা হয়, দ্রাঘিমা রেখার সংখ্যা কত, এই প্রশ্নগুলো এখান থেকে আমরা করব। তারপরে প্রধান প্রধান দ্রাঘিমা রেখা কয়েকটি, তাদের মধ্যে প্রধান মধ্যে মূল মধ্যরেখা, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এরপর আমরা যাব যে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। এই অধ্যায়ের ফাইভ মার্কস কিন্তু এটি, এছাড়া আর অঙ্ক এই হচ্ছে এই অধ্যায়ের ফাইভ মার্কস, তাছাড়া কিন্তু আর এই অধ্যায়ে তেমন ফাইভ মার্কস নেই। এবার করবে তুমি এখান থেকে, অর্থাৎ এই অধ্যায় থেকে দেখে নাও ক্রোনোমিটার কি, এখান থেকে করবে এক ডিগ্রি দ্রাঘিমাতে সময়ের পার্থক্য চার মিনিট হয় কেন। তারপরে তুমি চলে আসবে টিকা হিসাবে, টিকা হিসাবে করবে টু মার্কসের জন্য স্থানীয় সময়, প্রমাণ সময়। তারপর তোমরা করবে টিকা হিসাবে গ্রিনিচ সময়। তারপরে তোমরা করবে এখানে খুব খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাকে ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হলো কেন, এটা তিন নম্বরের জন্য করবে, ঠিক আছে। তারপর এই প্রশ্নটা একটু করে রাখার চেষ্টা করো, স্থানীয় সময় আর প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কোথায়। এরপর পেজ উল্টে নিয়ে আমি এখান থেকে আর কি করব একটুখানি দেখো, এখান থেকে করব ভুজালোক কি, এটা একটু করবে। এখান থেকে আর তেমন কিছু নেই। এখান থেকে করবে তুমি টিকা হিসাবে মহাবৃত্ত, ক্ষুদ্রবৃত্ত, এগুলো হচ্ছে টু মার্কস হিসাবে। আর এখান থেকে টিকা হিসাবে করবে প্রতিপাদের স্থান, প্রতিপাদের স্থানের ছবিটা যখন করবে তুমি এই ছবিটা করবে, মহাবৃত্তের ছবিটা যখন করবে তখন তুমি এই ছবিটা করবে। ওকে, এবার আমরা যাচ্ছি পরের পেজে। এখানে দেখো কি কি করবে, সেটা হচ্ছে কোন স্থান ও তার প্রতিবাদ স্থানের মধ্যে তারতম্য কি কি আছে, অর্থাৎ বিপরীত গোলার্ধে অবস্থান করে, এক প্রতিবাদের স্থানে কোন স্থানে যদি দিন হয় প্রতিবাদের স্থান রাত হয়, বারো ঘন্টা সময়ের পার্থক্য হয়, বিপরীত ঋতু গ্রাস করে, এগুলো তোমাকে করতে হবে। আন্তর্জাতিক তারিখ রেখার উপর কি কি করবে দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে, আন্তর্জাতিক তারিখ রেখা সব স্থানে একশো আশি ডিগ্রিকে অনুসরণ করেনি কেন, অর্থাৎ মাঝে মধ্যে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন, ভীষণ ভীষণভাবে করবে, পারলে এইখান থেকে করবে, এইটুকু করলে ভালো হবে। একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হলো কেন, আর আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে মধ্যে বাঁকিয়ে দেওয়া হলো কেন, এটা দুই বা তিনের জন্য ভীষণ ভীষণভাবে আসে। এরপর হচ্ছে অঙ্ক, আমি একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, সেখানে সময়ের অঙ্ক, দ্রাঘিমার অঙ্ক, প্রতিবাদের স্থান অঙ্কগুলো যাতে তোমাদের করে দেওয়া যায়। এবার আমরা চতুর্থ অধ্যায় যাব। চতুর্থ অধ্যায় কি? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এখান থেকে আমি অবভিয়াসলি বলবো তোমার অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়া বা শক্তি কাকে বলে, এদের পার্থক্য লেখো। যখন এটা করবে তখন অবভিয়াসলি এখান থেকে করবে অবরোহণ কি, আরোহণ কি, অবরোহণ আরোহণের পার্থক্য লেখো। তারপরে অবভিয়াসলি পরের প্রশ্নতে যাবে মহিভাবক আলোড়ন কাকে বলে, গিরিজনী আলোড়ন কাকে বলে, এদের পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো প্রথম পেজ থেকে করার পর তারপরে তুমি একটু উল্টে যাও, গিয়ে এখান থেকে তেমন আর প্রশ্ন তোমাকে করতে হবে না। আমি এর আগেই তো বলেই দিলাম, অবরোহণ বলে দিলাম, আরোহণ বলে দিলাম, অন্তর্জাত বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য তো বলে দিলাম। এবার আসবো আমরা মূল ভূমিরূপে, সেখানে হচ্ছে পর্বত, মালভূমি, সমভূমি। অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারকে আমি সহজে বলি পর্বত, মালভূমি, সমভূমি। তো প্রথমে আমরা পর্বতে আসি। সেই পর্বত থেকে তোমাকে কি কি প্রশ্ন করতে হবে একটুখানি দেখে নাও। প্রথমত পর্বতের বৈশিষ্ট্য, এটা তুমি করবে পর্বতের বৈশিষ্ট্য। তারপরে তুমি করবে পাহাড় ও পর্বতের মধ্যে পার্থক্য। আহ তিনশো মিটারের নিচে যদি হয় তাহলে হয় পাহাড়, তিনশো মিটারের বেশি উচ্চতা বিশিষ্ট হলে হয়ে যায় পর্বত। এই পর্বতের শ্রেণীবিভাগ যখন করবে তখন তুমি নামগুলো আগে ভালো করে মুখস্থ করে নেবে, ভঙ্গিল পর্বত, আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত, ক্ষয়জাত পর্বত। এবার যখন তুমি ভঙ্গিল পর্বত করছো তখন তোমাকে ফাইভ মার্কসের জন্য এই প্রশ্নটি করতেই হবে, আসবে। পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তির চিত্র সহ ব্যাখ্যা করো। আমি কয়েকটা ছবি সহ তার উত্তর আমি দেখাবো এই চ্যাপ্টারে, আমার নিজে হাতে করা। তুমি একটু ওয়েট করো, আমি একটু আর একটু দাগিয়ে নিই, আমি দেখাচ্ছি।
তো এখান থেকে তোমার পাত সংস্থান তত্ত্বের জনককে পিচো, সেটা তুমি একটু মাথায় রাখবে। আর এখান থেকে তোমাকে তেমন কিছু করতে হবে না, একটু স্থেনোস্ফিয়ারটা কি, আর বড় কতগুলি পাত আছে, মাঝারি কতগুলি পাত আছে, ছোট কতগুলি পাত আছে, সেগুলো একটু করবে। তারপরে তোমরা বিভিন্ন প্রকার পাত সীমানাটা একটু করে নেবে। সেখানে প্রতিসারি পাত সীমানা ছবি সহ পারলে ভালো হয়, আর না হলে তোমরা সংজ্ঞা এবং উদাহরণ হিসাবে, আহ উদাহরণ ঠিক লাগবে না, সংজ্ঞায় রাখলেই হবে, এবং উদাহরণ যদি পারো তাহলে খুবই ভালো হয়। উম অভিসারী পাত সীমানা আর নিরপেক্ষ পাত সীমানা, এই তিনটে পাত সীমানা তোমরা এখানে করে নেবে। পৃথিবীতে যে বড় সাতটি পাত আছে তাদের নামটা একটু পড়ে রেখো, যদিও সেটা মুখস্থ লেখার প্রয়োজন হয় না। এরপর টিকা হিসাবে করবে আহ জিওসিনক্লাইন বা মহিখাত, ভীষণ আসবে। এরপর তোমরা করবে ওই যে হিমালয় পর্বত, অর্থাৎ ভঙ্গিল পর্বতের উদাহরণ তো হিমালয় পর্বত, হিমালয় পর্বতের উৎপত্তি কিভাবে হয়েছে, সেই আঙ্গারাল্যান্ড এবং গান্ডোয়ানা ল্যান্ডের দুই পাশ, মাঝখানে টেথিস, সেখান থেকে যে হিমালয় পর্বতের উৎপত্তি হয়েছে চিত্রসহ ব্যাখ্যা, এটি তোমরা করবে। এরপর ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য অবভিয়াসলি করবে তিনের জন্য, আর পাঁচের জন্য কি করবে, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। এরপর যতগুলো আমি পার্থক্য বলছি বুঝবে, সেই পার্থক্য মানে তিন নম্বরের প্রশ্ন, নবীন ভঙ্গিল পর্বত, প্রাচীন ভঙ্গিল পর্বত, তাদের পার্থক্যটা তোমরা অবশ্যই করবে। এরপরে আসছি আগ্নেয় পর্বত। তাহলে আগ্নেয় পর্বতের এখানে যখনই আসবে তার আগ্নেয় পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। তা আমি এইখানে তোমাদের একটু দেখিয়ে দিই যে কিভাবে চিত্রসহ তুমি ব্যাখ্যা করবে। আমি আমার খাতা থেকে দেখাই যে কিভাবে সেই উত্তরগুলো আমি করেছি। তো আমি একটুখানি দেখাই, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। এই দেখো, আমি এখানে তোমার এই যে আগ্নেয় পর্বতের উৎপত্তি যখনই হয়েছে তার সংজ্ঞাটা দিয়েছি, উদাহরণ দিয়েছি, উৎপত্তি করে তার আবার দুটো পয়েন্ট করেছে, একটি অভিসারী পাত সীমানা। তারপর দেখো আমি এখানে প্রতিসারী পাত সীমানাতে নিয়ে এসেছি, নিয়ে আসার পর তারপরে আমি চিত্রটা দিয়েছি। ঠিক একইভাবে যখন আমি স্তূপ পর্বত করেছি, দেখো স্তূপ পর্বতের সংজ্ঞা দিয়েছি, উদাহরণ দিয়েছি, তারপরে উৎপত্তি, উৎপত্তি যখন করেছি তখন কিন্তু দেখো আমি চিত্রটাও খুব সুন্দর করে দিয়েছি আর এইভাবে উত্তরটা করেছি। এরপরে তুমি দেখো যখন আমি ক্ষয়জাত পর্বত করেছি, যে এই যে ক্ষয়জাত পর্বত, তখন তুমি দেখো লক্ষ্য করে দেখো যে এই ক্ষয়জাত পর্বতের প্রথমে সংজ্ঞা দিয়েছি, উদাহরণ দিয়েছি, উৎপত্তি দিয়েছি, তার দুটি ভাগ করেছি, করে আমি চিত্র দিয়ে দিয়েছি, আর এইগুলো ডমসের পেন্সিল দিয়ে আঁকা। এরপরে তোমার একবার খুলেছি যখন দেখেই দিয়ে এই জায়গাগুলো, যে তোমাকে একটা দিলে হয়তো পরের চ্যাপ্টার আমি আসবো, মালভূমির শ্রেণী বিভাগ করে তাদের একটি পরিচয়, শ্রেণী বিভাগ করার পর পর্বত বেষ্টিত মালভূমি, আমি কি লিখেছি সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, আর এই দেখো পর্বত বেষ্টিত মালভূমির ছবি। ডমসের পেন্সিল দিয়ে খুব সহজে এগুলো করে দেওয়া যায়। তারপরে দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি, সংজ্ঞা, বৈশিষ্ট্য উদাহরণ, তারপরে আমি ছবি করে দিয়েছি। তো এইভাবে তুমি তোমার উত্তরগুলো সব সাজাতে পারো খুব সুন্দর করে। এবার আসি তাহলে এই জায়গা থেকে আর কি করবে, আমরা আগ্নেয় পর্বতের উৎপত্তি পর্যন্ত গেলাম। আগ্নেয় পর্বত যেই হয়ে গেল, সেখানে টিকা হিসাবে একটি করতে হবে, সেটা হচ্ছে তোমার প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলাটা তুমি করে নেবে। এরপর আগ্নেয় পর্বতের তুমি বৈশিষ্ট্যতে যাবে, বৈশিষ্ট্যটা করে নেবে। তিনটির বেশি বৈশিষ্ট্য করার প্রয়োজন হয় না, তো তবুও সেখানে দেখবে যে আহ পাঁচটা যদি তুমি করে রাখতে পারো। এখান থেকে তুমি টু মার্কসের জন্য করবে ভূমধ্যসাগরীয় আলোকস্তম্ভ কি। তারপরে তুমি এই জায়গাটা একটু শ্রেণীকরণটা করে নেবে, সেটা হচ্ছে সক্রিয় বা অবিরাম আগ্নেয়গিরি, সক্রিয় সবিরাম, তার মধ্যে আবার সুপ্ত, মৃত, এবং প্রত্যেকের একটা করে উদাহরণ করে নেবে। আমি বলেছিলাম প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা তুমি টিকা হিসাবে করবে। টিকামূলক প্রশ্ন মানে টিকা আসা মানেই তুমি বুঝবে সেটা দুইয়ের জন্য এসেছে। এরপর আমরা চলে আসব এখান থেকে যে স্তূপ পর্বত, সেই স্তূপ পর্বত যখন করবে তখন স্তূপ পর্বতের উৎপত্তি উদাহরণ সংজ্ঞাটা করবে, উৎপত্তি পাঁচ নম্বরের জন্য। সেখানে আমি ছবি দেখিয়ে দিয়ে দিয়েছি। আর স্তূপ পর্বতের বৈশিষ্ট্য অবভিয়াসলি করবে। এখান থেকে টিকা হিসাবে তুমি তিনটি টিকা করবে, হোস্ট, গ্রাবেন, আর তার সঙ্গে করবে গ্রস্ত উপত্যকা। এই তিনটি টিকা কিন্তু তোমাকে করতেই হবে। এরপর কেউ যদি মনে করো তাহলে তুমি করতে পারো the great rift valley, এটা করতেও পারো। আর যাদের মনে হবে না লোড হচ্ছে তারা না করলেও চলবে। এরপরে আমরা আসব ক্ষয়জাত বা অবশিষ্ট পর্বত। আসলে একে অবশিষ্ট পর্বত বলা হয় কেন সেটি করবে, তারপরে তুমি উৎপত্তি করবে এবং চিত্রটা করে দেবে। আমি অলরেডি খাতাতে দেখিয়ে দিয়েছি। খুব ইম্পর্টেন্ট, সঞ্চয়জাত ও ক্ষয়জাত পর্বতের পার্থক্য লেখো, তিনটির বেশি পার্থক্য নেবে না। এরপরে চলে আসবে মানব জীবনে পর্বতের গুরুত্ব, পাঁচটির বেশি করতে হবে না পাঁচ নম্বরের জন্য। তো এই চ্যাপ্টারের এবার আমরা পরে ঢুকবো মালভূমিতে। তো মালভূমি যখন তুমি করবে তখন অবভিয়াসলি মালভূমির বৈশিষ্ট্য করবে, মালভূমিকে কেন টেবিল ল্যান্ড বলে কেন, এগুলো দুই নম্বরের জন্য করবে। এবার শ্রেণীকরণ দিয়ে মালভূমির শ্রেণী বিভাগ করে প্রত্যেকটা টিকা হিসাবে করবে, প্রত্যেকটা যেন টিকা হিসাবে হয়। যেমন পর্বত বেষ্টিত মালভূমি আমি ইতিমধ্যে খাতায় দেখিয়ে দিয়েছি, কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তাদের উত্তর পাঠিয়ে দেবো। এই যে তিব্বত মালভূমি, এবার এখান থেকে করবে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলে কেন, দুইয়ে। এরপর ব্যবচ্ছিন্ন মালভূমি তুমি টিকা হিসাবে করবে, তারপরে লাভা মালভূমি তুমি টিকা হিসাবে করবে। টিকা যখন করবে সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ এই তিনটি পার্টি করবে, তার বেশি করার দরকার নেই। এরপর এখান থেকে করবে টু মার্কসের জন্য বিদার অগ্নুদ্গম কাকে বলে, টিকা হিসাবে করবে ডেকান ট্র্যাপ, ভীষণ আসে। আর একটা পার্থক্য করবে পর্বত বেষ্টিত মালভূমি ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য। এরপর তুমি অবভিয়াসলি চলে আসবে মালভূমির গুরুত্ব, অর্থাৎ মানব জীবনে মালভূমির প্রভাব, তিনটি বা পাঁচটি, তার বেশি তোমার এখান থেকে করার প্রয়োজন নেই। কেউ কেউ যদি মনে করো এই প্রশ্নটা কিন্তু করতে পারো, দুইয়ে দেয় অনেক সময়। সকল শিল্ড অঞ্চল হলো মালভূমি, কিন্তু সকল মালভূমি শিল্ড অঞ্চল নয়, ব্যাখ্যা করো, এই প্রশ্নটা তুমি করতে পারো। এরপর আমরা চলে আসব সমভূমিতে। সমভূমি যখন করবে তখন সমভূমির বৈশিষ্ট্যটা করবে, শ্রেণী বিভাগ করার পর একটা একটা করে টিকা করবে। সেই টিকাগুলো কি কি লাগবে একটুখানি আমি বলি। তুমি সমপ্রায় ভূমি টিকা হিসাবে করবে, পেডিমেন্ট টিকা হিসাবে করবে, কাস্ট ভূমি টিকা হিসাবে করবে, আর এখান থেকে করবে প্লাবন সমভূমিটা টিকা হিসাবে করবে। যখন টিকা লিখবে তখন কি করবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য আর উদাহরণ ছবি। এখান থেকে তেমন আর প্রয়োজন নেই, সেখানে তুমি একটা টিকা হিসাবে করতে পারো লোয়েস সমভূমি, বাজাদা সমভূমি। তারপর সমভূমির গুরুত্ব বা প্রভাব পাঁচ নম্বর বা তিন নম্বরের জন্য তুমি করতে পারো। তাহলে এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তো আমি বলে দিলাম। নেক্সট আমরা চলে যাব পশ্চিমবঙ্গে। দেখো আমরা পশ্চিমবঙ্গে চলে এসেছি। এই পশ্চিমবঙ্গের প্রথমেই আছে কি অবস্থান ও প্রশাসনিক বিভাগ। এখান থেকে ভূপ্রকৃতি পর্যন্ত শুধু শর্ট ছাড়া আর কিছু করার প্রয়োজন নেই। নবগঠিত জেলা, কতগুলি জেলা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের সীমান্তগুলো একটু জানতে হবে, কোন দিকে বাংলাদেশ, এই শর্ট অঙ্গরাজ্যের সমস্ত কিছু একটু পড়ে নেবে, তার আয়তন, ক্ষেত্রফল কত সেগুলো একটু জানবে, যেমন পশ্চিমবঙ্গের মোট ক্ষেত্রফল, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়, তারপরে ভারতের তৃতীয় বৃহত্তম শহর কোনটি, এই ধরনের শর্টগুলো এখান থেকে পড়বে। প্রতিবেশী দেশগুলো সম্পর্কে কিভাবে পড়বে দেখে নাও। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, ভুটান, নেপাল, এই যে গুলো রয়েছে তাদের নাম, ক্ষেত্রফল, জনসংখ্যা, রাজধানী, রাজধানীটা ভীষণ করে, তাদের সরকারি ভাষাটা কি, প্রধান নদী কি। আমাদের প্রতিবেশী যে রাজ্যগুলো আছে যেমন আসাম আছে, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, তাদের ওই একই জিনিস পড়বে শর্টের ওপরে, তার বাইরে আর কিছু পড়ার এখানে প্রয়োজন নেই। তারপরে তোমরা চলে আসবে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি। এই ভূপ্রকৃতি যখন করবে তখন প্রথমেই আমার প্রশ্ন থাকবে যে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বিভাগের সংক্ষিপ্ত পরিচয় দাও। সেখানে আমি বলবো আহ পশ্চিমের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতিটা একটু বেশি করে করার চেষ্টা করবে। এখান থেকে ফাইভ মার্কস কিন্তু একটা দেওয়া হয়। এখানে যেমন সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, শর্টটা পড়ে রাখবে। এরপর তোমরা এখান থেকে উত্তরবঙ্গের সমভূমি যখন যাবে সেখানে তুমি এই প্রশ্নটা বেশি করে আসবে, একটু সমভূমি অঞ্চল আসলে বদ্বীপ সমভূমি। এখন এইভাবে দেবে পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমি শ্রেণী বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয়। তো সেক্ষেত্রে তুমি মৃতপ্রায় বদ্বীপ, পরিণত বদ্বীপ, সক্রিয় বদ্বীপ হিসাবে করবে। আগে প্রথমে অবস্থান করবে, কিভাবে পয়েন্ট করবে দেখো, প্রথমে অবস্থান করবে, অবস্থান লিখে নিলে, উৎপত্তি করবে এক লাইনে লিখে নিলে, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এক দুই করে নিলে, শ্রেণী বিভাগ করে তিনটে নাম লিখে সাব পয়েন্ট হিসেবে মৃত, প্রায় বদ্বীপ, তার সম্পর্কে এক লাইন বা দু লাইন লিখলে, পরিণত বদ্বীপ তার সম্পর্কে এক লাইন দু লাইন, সক্রিয় বদ্বীপ তার সম্পর্কে এক লাইন দু লাইন লিখলে একটা ফাইভ মার্কস হয়ে গেল। এরপর চলে আসবে পশ্চিমবঙ্গের নদ নদী। এই পশ্চিমবঙ্গের নদ নদীকে কটি ভাগে ভাগ করা যায়, কি কি, তাদের নামগুলো একটু জানবে। সেখানে তিনটি নদ নদী পড়তে হবে। উত্তরবঙ্গের নদ নদী যেগুলো হিমালয় থেকে উৎপন্ন হয়েছে, বরফ গলা জলে পুষ্ট। এখানে কিন্তু বলতে পারে ত্রাসের নদী কাকে বলা হয়, উত্তরবঙ্গের নদীর বৈশিষ্ট্য লেখো, একটু তিনও দিতে পারে, আবার পাঁচে তো উত্তরবঙ্গের নদ নদী আসবে। এরপরে তোমাকে করতে হবে অবশ্যই যেটি, সেটি হচ্ছে মালভূমি অঞ্চলের নদ নদী। মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি যেমন ইম্পর্টেন্ট, নদ নদীও। এখানে তুমি ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ সবগুলো করবে, এর বৈশিষ্ট্যটাও করবে। অর্থাৎ মালভূমি অঞ্চলের নদ নদীর প্রথমত নামগুলো লিখলে তাদের প্রত্যেকটার এক লাইন দু লাইন করে ব্যাখ্যা দেবে, শেষে গিয়ে বৈশিষ্ট্যটা লিখে দেবে। এরপর তোমাকে একটুখানি করে রাখতে হবে সুন্দরবন অঞ্চলের নদ নদী সমূহের সংক্ষিপ্ত পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য। এরপর তুমি চলে এসো পরবর্তীতে, যদি পারো ডিভিসি একটু করে রাখবে, পশ্চিমবঙ্গের নদী পরিকল্পনা ও ব্যারেজ জলাধার, ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন, এর সম্পর্কে একটু জেনে রাখবে। এরপর তোমাকে চলে আসতে হবে আহ পশ্চিমবঙ্গের জলবায়ু। প্রথমেই আসবো পশ্চিমবঙ্গের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি কি কি, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো, অর্থাৎ এখানে মৌসুমী জলবায়ু অত্যাধিক প্রভাব লক্ষ্য করা যায়, যে পশ্চিমবঙ্গের জলবায়ুর বৈশিষ্ট্য, মৌসুমী জলবায়ুর প্রভাব, ঋতু পরিবর্তন, বিপরীতমুখী বায়ু, আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল, অর্থাৎ এই পয়েন্টগুলোর উপরে একটুখানি পড়তে হবে। অসম বৃষ্টির বন্টন, পাঁচটা পয়েন্ট ছটা পয়েন্ট করলে তোমার হয়ে যাবে। তারপরে তুমি টিকা হিসাবে একটু করে রাখবে লু, কালবৈশাখী, একটু পশ্চিমী ঝঞ্ঝাটা করলেও চলে, তো আশ্বিনের ঝড়টা একটুখানি করে রাখবে। এছাড়া পশ্চিমবঙ্গে কতগুলি ঋতু আছে সেই ঋতুগুলির সংক্ষিপ্ত পরিচয়। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা ফাইভ মার্কসে এই চ্যাপ্টারে, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব। তুমি পাঁচটা পয়েন্ট করবে যে ঋতু পরিবর্তনের ওপর প্রভাব, বৃষ্টিপাতের ওপর প্রভাব, অনিয়মিত বৃষ্টিপাত ও অসম বৃষ্টিপাত, আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল, বায়ু প্রবাহ, এরকম মোট পাঁচটা পয়েন্ট করে রাখবে। এখানে পশ্চিমী ঝামেলাটা বলেছিলাম টিকা হিসাবে, সেই পশ্চিমী ঝামেলাটা একটু করে নিলে। এরপর তোমাকে এই প্রশ্নটা করতে হবে তিনে, সে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল আর্দ্র, শীতকাল শুষ্ক প্রকৃতির হয় কেন? এটা কিন্তু ভীষণভাবে করা বাঞ্ছনীয়। এরপর আমরা চলে আসব মানব জীবনে ঋতু পরিবর্তনের প্রভাব, ফাইভ মার্কসের জন্য তুমি করবে। আর এখান থেকে একটা পার্থক্য তুমি করে রাখবে, পার্বত্য অঞ্চল, উপকূলীয় অঞ্চল, মালভূমি অঞ্চলের তুলনা হিসাবে করে রাখলে তুমি ফাইভ মার্কস হিসাবে সেটা পেয়ে যাবে, তাহলে কিন্তু তোমার সুবিধা হবে। তাহলে এই প্রশ্নগুলো তুমি একটু করার চেষ্টা করো এখান থেকে।
এরপর আমরা চলে আসব মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদ। এখান থেকে একই রকম প্রশ্ন ফাইভ মার্কসের জন্য পশ্চিমবঙ্গের মৃত্তিকা শ্রেণী বিভাগ করে তাদের সংক্ষিপ্ত পরিচয়, দুটির পরিচয় মূলত দেওয়া চান্সেস থাকে। পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণী বিভাগ করে যে কোনো দুটির পরিচয়, সেখান থেকে তুমি কয়েকটা প্রশ্ন করবে, যেমন ল্যাটেরাইট মাটির রং লাল হলো কেন, টিকা হিসাবে তুমি করবে ল্যাটেরাইট মাটি, তুমি এখান থেকে করবে বিশেষভাবে, মানে আমার মনে হয়েছে যে সুন্দরবন অঞ্চলের ম্যানগ্রোভ উদ্ভিদ স্বাভাবিক উদ্ভিদ টিকা হিসাবে ভীষণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো করে রাখবে। আর এখান থেকে করতে পারো সেটা হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণ কি আর অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নগুলো ভীষণভাবে তুমি করে যাবে। এরপর তুমি তোমার স্কুলের টেক্সট বুকের অনুশীলনীর শর্টগুলো একটু সলভ করে গেলে, তাহলে এই হচ্ছে তোমাদের মূলত পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পাঠ। আর প্রথমে প্রাকৃতিক ভূগোলের তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় ইতিমধ্যে বলে দিয়েছে।